Chapter ছয়। ষষ্ঠ শ্রম, হারকিউলিস কিভাবে হার্পি ধ্বংস করেছিলেন। আর্কেডিয়ায় স্টিমফালাস হ্রদে কিছু বিশেষ শিকারী পাখি পাওয়া যায়, যাদের শিকার মানবজাতি। বলা হয় যে এগুলি সারস বা হেরনের মতো, কিন্তু সারস এবং হেরনরা নরখাদক নয়, মাছ খায় এবং ব্যাঙের জন্য আংশিকভাবে দায়ী। অবশ্যই, সাবস্টর্ক হল বিস্তৃত অর্থে একটি মাছ ভক্ষক, সমস্ত মাছ যা এর জালে পড়ে। কিন্তু এটি সৈন্যদের ধরে না। স্টিমফালিডের প্রজাতি নির্বিশেষে তারা খুব বড় শকুন হতে পারে। যাই হোক না কেন, বিভিন্ন কিংবদন্তি অনুসারে হারকিউলিস তাদের গুলি করেছিল। ইংল্যান্ডে এখন এক ধরনের স্টিমফালিড পাওয়া গেছে। তাদের কোন বিশেষ শ্রেণীতে রাখা উচিত তা পক্ষীবিদদের কাছে একটি ধাঁধা। তাদের চরিত্র এবং স্বভাব কাক, কাক, শকুন, বাজপাখি এবং ঈগলের মিশ্রণ। দুর্বল এবং অসহায়দের শিকার করার ক্ষেত্রে তারা অতীতের প্রাণীদের সাথে সাদৃশ্যপূর্ণ ছিল। হেরনের মতো। তাদেরও রাজহাঁসের প্রতি প্রচণ্ড ক্ষুধা ছিল। অ্যালবাট্রস যেমন তার সঙ্গীদের খেয়ে ফেলে, তেমনি তারাও খেয়ে ফেলত। তারা ছিল নোংরা, নোংরা, নিষ্ঠুর এবং ক্ষুধার্ত। আমরা তাদের হার্পি বলতে পারি। পাঠক হয়তো ধরে নিতে পারেন যে এই হার্পিগুলি হোমোগণের অন্তর্ভুক্ত ছিল। প্রকৃতপক্ষে তারা ছিল, প্রকৃতপক্ষে তারা ডায়াবলস প্রজাতির অন্তর্ভুক্ত ছিল, কারণ তারা অবশ্যই অমানবিক। কিন্তু অনেক দিক থেকে হার্পিগুলির সাথে তাদের সাদৃশ্য কেবল নীতিগত নয়। তাদের অনেকের নাকের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মুখের বৈশিষ্ট্য রয়েছে, যা পরিবর্তিতভাবে হার্পির নাকের অনুরূপ। এই ব্যক্তিদের একটি বিশেষ উদ্দেশ্য রয়েছে, তবে মহান আইন ছাড়া এটি বোঝা সহজ নয় যে তারা যে উদ্দেশ্যে কাজ করে তা হল অর্থ উপার্জন করা। তার নাকের বৈশিষ্ট্য ছাড়াও তার পুরু, ছিদ্রযুক্ত এবং বাঁকা ঠোঁট এবং একটি লজেঞ্জের মতো চোখ ছিল, যাকে বিভিন্ন আকারের আয়না বলা হয়, যা এর কোট থেকে সুন্দরভাবে বেরিয়ে আসে। তাদের মুখগুলি সন্তুষ্ট অলসতা এবং আত্মপ্রশংসনীয় ধূর্ততার হাসিতে উজ্জ্বল ছিল। তাদের মধ্যে সবচেয়ে বড়টি ছিল সবচেয়ে দরিদ্র, সবচেয়ে ছোট, সবচেয়ে কুৎসিত, সেরা। তাদের নাম প্রায়শই কোন জ্ঞানী রাজা, রাজার পিতা অথবা কোন মহাযাজকের নাম ছিল, কিন্তু তারা সাধারণত এই নামগুলিকে ছোট করে ছোট করে রাখত, যেন লজ্জিত। তারা আসলে কোন কিছুর জন্য লজ্জিত ছিল না। বাকি হার্পিদের চোখ, নাক এবং মুখ ছিল খ্রিস্টান, এবং কেউ কেউ আসলে এই উপাধিটি গ্রহণ করেছিল। তারা রবিবার দিনে তিনবার গির্জায় যেত, যেখানে তারা দুঃখিত এবং বিষণ্ণ দেখাত এবং নিজেদেরকে হতভাগ্য পাপী বলে অভিহিত করত। কেউই এটি অস্বীকার করতে পারত না। এই হার্পির দুটি শিকার ছিল। একটি প্রজাতি চার পায়ের প্রাণীর মধ্যে সবচেয়ে দুর্বল গির্জার ইঁদুরের জন্য উপযুক্ত ছিল, অন্যটি সবুজ গিজের জন্য, একটি অস্বাভাবিকভাবে সূক্ষ্ম পাখি। গির্জার ইঁদুর একটি দুর্ভাগ্যজনক প্রাণী এবং জরুরি অবস্থায় কয়েক পাউন্ড ওজনের প্রয়োজন হয়।
তরুণ বোকা সবুজ হংস সুযোগ পেলেই তার সম্পদ নষ্ট করতে চেয়েছিল। ইঁদুরকে বশ করার চেয়ে হারপিকে বশ করা প্রয়োজন ছিল। আমাদের যুবকরা প্রায়শই একটি বিনোদন উপভোগ করে, এবং তা হল ঘুড়ি উড়ানো। আমাদের পূর্বপুরুষরা এবং অন্যান্য দেশের যুবকরা এক ধরনের ঘুড়ি উড়ানো অনুশীলন করত। কিন্তু দুটি খেলার মধ্যে পার্থক্য আছে। আমাদের ছেলেদের ঘুড়ি উড়ার আগে তা উড়াতে হতো, আর ঘুড়িগুলো বাতাসে ধরে রাখার জন্য পেছনে ছুড়ে দেওয়া হতো। এখন গির্জার ইঁদুর এবং সবুজ হাসি ঘুড়ির প্রধান শিকার, এইভাবে তারা হারপির খাদ্যে পরিণত হয়েছিল। হারপির পেটুকতাকে সমর্থনকারী হাইড্রা আইনটি কোনোভাবে বহাল রাখা হয়েছিল, পরে সবুজ রাজহাঁস এবং গির্জার ইঁদুরদের উলঙ্গ করে নির্যাতন করার অনুমতি দেওয়া হয়েছিল। এই পদ্ধতিগুলিকে দুটি রহস্যময় বাক্য দ্বারা প্রতিনিধিত্ব করা হয়েছে, ফিয়েরি ফ্যাসিয়াস এবং ক্যাপিয়াস অ্যাড সিটাসেন্ডাম। এই বাক্যগুলির দ্বারা ঋণের শাস্তি ছিল মৃত্যু এবং কারাদণ্ড। ফাঁসি দিয়ে ঋণগ্রহীতা তার স্ত্রী এবং পরিবারকে দরিদ্র এবং এতিম করে তোলে, দরিদ্র ভিক্ষুককে কারাগারে নির্যাতন করা হতো এবং তার সমস্ত নির্ভরশীলদের অনাহারে রাখা হতো। এই পদ্ধতি দ্বারা সৃষ্ট বিভিন্ন সামাজিক ঘটনার মধ্যে ছিল তুষারে কাঁপতে থাকা মা, অসুস্থ শিশুরা সারে মারা যাচ্ছিল, পাগল বাবা, এই সব বারবার ঘটেছিল। হারপি জাতির কল্যাণের জন্য এই দানশীল কাজগুলি ইংরেজরা তাদের পকেটের প্রতি কোমলতা এবং তাদের আক্রমণাত্মকতার প্রতি মাঝারি অবিশ্বাসের সাথে সম্পাদন করেছিল, যার ফলে তারা প্রতারণার সম্ভাবনার বিরুদ্ধে প্রতিটি সতর্ক অবলম্বন করেছিল। তাদের কাছে মনে হয়েছিল যে প্রতারিত ঋণগ্রহীতাকে দানবের মতো শাস্তি দেওয়া কখনোই যথেষ্ট হবে না। এই দুষ্ট হারপিদের ধ্বংসাবশেষ দেখে হারকিউলিস করুণা এবং ক্রোধে ভরে গেলেন। যখন তিনি তাদের কঠোর, করুণ, ফ্যাকাশে এবং দুষ্ট মুখ এবং তাদের লোভী, জঘন্য এবং নিষ্ঠুর চোখ দেখলেন, তখন তার স্বর্গীয় হৃদয় তীব্র ঘৃণা এবং ঘৃণায় ফুটে উঠল, যা তার কাছে মনে হয়েছিল যে তাদের সমগ্র জাতিকে পোকামাকড় দিয়ে পিষ্ট করে দিয়েছে। যাই হোক, তিনি তার রাগকে অতিরঞ্জিত করা থেকে নিজেকে বিরত রেখেছিলেন। তার সমস্ত দুষ্ট মনের বন্দীদের ইরেবাসে যেতে বাধা দিয়ে তিনি সেই জাতিকে ধ্বংস করার পদক্ষেপ নিয়েছিলেন। শহরে একটি ব্যানার সহ তার অভিপ্রায়ের ঘোষণা প্রকাশের পর তিনি এক্সেটার হলে ঋণদাতা এবং ঋণগ্রহীতাদের আইন সম্পর্কে একটি বক্তৃতা দেন, যেখানে তিনি কালো এবং সাদা নেকটাইয়ের বিশিষ্ট পোশাকে মঞ্চে উপস্থিত হন। তিনি ব্রিটিশ জাতির ভণ্ডামি থেকে মুক্তি এবং এর রীতিনীতি, যাকে তিনি কোড পালন বলে অভিহিত করেছিলেন, তার প্রশংসা করে শুরু করেন। এই প্রশংসা জোরে করতালি দিয়ে গৃহীত হয়। এরপর তিনি প্রাসঙ্গিক কোডের কিছু আইন প্রবর্তন করেন, যেমন সাধারণত ন্যায়বিচার এবং করুণার সুপারিশ করা হয়, এবং ঋণ ক্ষমা এবং ঋণগ্রহীতার কোড প্রদানের আইনের প্রতি তার আনুগত্যের একটি চমৎকার প্রদর্শন করেন যা পালন করা উচিত যদি এটি জালিয়াতির।
সম্ভাবনা নিয়ে করা চুক্তি না হয়, তবে তিনি ঋণ প্রদর্শন করেন। যদি এই বাধ্যবাধকতা পূরণ না হয়, তাহলে ঋণগ্রহীতাকে ধ্বংস করে কারাবন্দী করা উচিত যতক্ষণ না সে অন্যদের সাথে তুমি যেমনটি চাও তারা তোমার সাথে করবে। তিনি কেবল বন্দির ক্ষেত্রেই নয়, তার স্ত্রী এবং সন্তানদের ক্ষেত্রেও আইন বাস্তবায়নের বর্ণনা এত আনন্দ এবং করুণার সাথে দিয়েছিলেন যে উপস্থিত সমস্ত মহিলারা কেঁদে ফেলেছিলেন। কখনো কখনো তাদের কথোপকথনে ওহ ওহ। তিনি তার বক্তৃতা শেষ করেন হার্পিদের প্রতি সাধারণ ক্ষোভের সাথে। অবশ্যই তিনি তাদের হার্পি বলেননি, বরং খুব সম্মানিত ব্যক্তি এবং তাদের স্বার্থ এবং কল্যাণের যত্ন নেওয়ার জন্য মণ্ডলীর প্রতি সাধারণ ক্ষোভের সাথে। যখন তারা কথা বলা শেষ করে, তারা সম্পূর্ণ নীরবতায় বসে পড়ে, কেউ তাদের উত্তর দেওয়ার জন্য উঠে দাঁড়ায়নি, এবং মণ্ডলী দ্রুত বিভক্ত এবং ছত্রভঙ্গ হয়ে যায়। বোকারা। কিছুক্ষণ পরে জ্ঞানীদের মনে একটি দুর্দান্ত আবিষ্কার আসে, ঋণের শাস্তি তাদের ধর্মীয় বিশ্বাসের বিপরীত। এখন হার্পিরা ভয় এবং উদ্বেগের সাথে সবচেয়ে আশ্চর্যজনক উপায়ে চিৎকার করতে এবং কাঁদতে শুরু করে। হারকিউলিস তাদের উপর তার অনিবার্য এবং মারাত্মক তীর বর্ষণ করতে শুরু করে। তাদের উপর চাপানো ক্ষতগুলি এত বেদনাদায়ক ছিল যে তারা জঘন্য সরীসৃপের মতো ফুলে উঠল। এটি পুরুষদের মধ্যে আরও গুরুতর ছিল। তাদের কেবল মৃত বলে মনে করা হতো, তাদের পশুপাল প্লেগের মতো ছড়িয়ে ছিটিয়েছিল, এবং তাদের প্রতি মানুষের ঘৃণা তাদের শারীরিকভাবে ভয়ঙ্কর করে তুলেছিল। এখন, নেতার বিক্ষিপ্ত গুলি দ্বারা ক্ষুব্ধ, ন্যায়বিচার এবং সাম্যের জন্য জনগণের চিৎকারে ভীত। কাউন্সিল অবিলম্বে এবং সম্পূর্ণরূপে তার প্রণীত আইন বাতিল করে, তাদের ক্ষতিকারক এবং জঘন্য অস্তিত্ব চিরতরে সুখের সাথে শেষ হয়ে গেল। চ্যাপ্টার সাত। সপ্তম শ্রম। হারকিউলিস কিভাবে একটি দ্বীপ ধ্বংসকারী একটি বন্য ষাঁড়কে বন্দী ও দমন করেছিলেন? প্রাচীনকালে হারকিউলিস ছিলেন একজন ষাঁড় যোদ্ধা। তিনি একটি বন্য ষাঁড়কে বন্দী করেছিলেন বলে জানা যায় যা ক্রিট দ্বীপ ধ্বংস করছিল। যদি হারকিউলিস অথবা হারকিউলিসের বংশধররা পরে সমৃদ্ধ হতো, তাহলে তারা টার্নবুলের নাম এবং অস্ত্র ধারণ করত। হেরাল্ডস কলেজ অবশ্যই তাদের এই কাজে আপত্তি করত না। তার ঐশ্বরিক অবস্থায় নায়ক এই বিস্ময়কর প্রজাতির একটি ষাঁড়কে বন্দী ও দমন করেছিলেন, ষাঁড় নং। এই ষাঁড়টি গ্রেট ব্রিটেন একটি দ্বীপে, যা আসলে যুক্তরাজ্যের আকারের এক তৃতীয়াংশ। এটি এত শক্তিশালী ছিল যে এটিকে উৎখাত করেছিল, একটি বিরাট হট্টগোল সৃষ্টি করেছিল। দ্বীপটি আসলে হাইবার্নিয়া, অতএব এই ষাঁড়টি একটি আইরিশ ষাঁড়। তবে পাঠকের জানা উচিত যে এটি অবশ্যই একটি আইরিশ ষাঁড়, এবং এই দিক থেকে এটি সেই দেশের অন্যান্য কিছু ষাঁড় থেকে আলাদা ছিল।
এই ষাঁড়টি খুব মোটা ছিল। যতদূর আমরা জানি তার কোনো শিং ছিল না এবং কখনো একটিও কামড়ায়নি। তবুও সে খুব বিপজ্জনক ছিল। তার একটা অসাধারণ গর্জন ছিল, যা প্রায়শই দ্বীপে দাঙ্গার সৃষ্টি করত এবং অস্থির মানুষকে বিপজ্জনকভাবে উত্তেজিত করত এবং শান্তিপ্রিয় মানুষদের মধ্যে অস্বস্তি ও অস্থিরতা সৃষ্টি করত। এই গর্জনের শক্তিতে তাকে গ্রেটও বলা হতো। এটি বজ্রপাতের মতো জোরে উচ্চারিত হতো। তার গর্জন এতটাই ভয়াবহ ছিল যে পুরো দ্বীপটি ভূমিকম্পের মতো কেঁপে উঠত এবং কখনো কখনো মনে হতো যেন সে তার সহ রাজ্য থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছে। তাই তাকে রেবেলিয়াসও বলা হতো। তিনি প্রতি বছর প্রচুর পরিমাণে গরুর মাংস খেতেন, যাকে সেই দেশের ভাষায় আর এইচ I N T বলা হতো। তিনি তার গর্জন দ্বারা এই গরুর মাংস জিতেছিলেন, যা অনেক হাইবার্নিয়ানদের কানে সঙ্গীত ছিল, যারা প্রকৃতপক্ষে কিছুটা অপ্রীতিকর প্রকৃতির ছিল, কিন্তু তারা এর থেকে কিছু সুবিধা লাভের আশা করেছিল। বিশ্বাস করে যে এটি প্রতিবেশী দেশকে ভয় দেখাবে এবং তাদের কাছ থেকে অন্যায়ভাবে কেড়ে নেওয়া কিছু অধিকার এবং সুযোগ সুবিধা পুনরুদ্ধার করবে। তাই তারা যদি তা নাও পেতে পারে, তবুও তারা তাকে গর্জন করতে উৎসাহিত করার জন্য প্রচুর পোশাক দিয়েছিল। এই ষাঁড়টির জন বুল নামে এক আত্মীয় ছিল, যিনি পানির নিচে থাকতেন এবং তার শব্দে খুব বিরক্ত হতেন। আইরিশ ষাঁড়টি যে ধাক্কা দিয়েছিল তাতে জন বিশেষভাবে বিরক্ত হয়েছিলেন এবং প্রচণ্ড উদ্বেগের সাথে ফলাফলের জন্য অপেক্ষা করেছিলেন। তিনি চুপ থাকার জন্য চিৎকার করেছিলেন, কিন্তু তা অর্থহীন ছিল। নিজেকে এবং অন্যান্য ষাঁড়গুলিকে থামানোর সাধারণ আদেশে তিনি গর্জন করেছিলেন, তারা পারেনি, এবং তিনি কি করবেন তা জানেন না। অবশেষে তিনি হারকিউলিসের কাছে সাহায্যের জন্য চিৎকার করেছিলেন। হারকিউলিস, যিনি সর্বদা চুপচাপ বসে থাকতে পছন্দ করতেন, জন বুলের গর্জনে তাৎক্ষণিকভাবে নিশ্চিত হয়েছিলেন। ক্যাপ্টেনের উদ্দেশ্য জানা গেলে অনেকেই ভেবেছিলেন যে তিনি প্রথম স্টিমারে হাইবার্নিয়ায় পৌঁছাবেন এবং তিনি অবিলম্বে তার লাঠি দিয়ে জন্তুটির বিচার করবেন। কিন্তু চিন্তা করে তিনি অনুভব করেছিলেন যে হাইবার্নিয়ান ষাঁড়টি গর্জন করার কারণ হল তার গর্জন করার কোনো কারণ নেই, অন্তত তার সাথে আসা লোকদের কাছ থেকে নয়। কারণ তাদের প্রধানত আলু এবং লবণ খেয়ে বেঁচে থাকতে বাধ্য করা হয়েছিল, এবং এই খাবারের উপরই তাকে শেষ মুহূর্তে নিজেকে গর্জন করতে বা তার জন্য অন্য কাউকে গর্জন করতে বাধ্য করা হয়েছিল। তিনি জন বুলকে এই কথা বলেছিলেন, যিনি তার ক্ষেত্রে পেটে ব্যথায় ভুগছিলেন এবং ক্ষুধা গর্জনের জন্য কোনো যুক্তিসঙ্গত অজুহাত ছিল না। তাই সেই ঐশ্বরিক পুরুষের কাছে স্পষ্ট হয়ে গেল যে এই আইরিশ ষাঁড়টিকে বশ করার সঠিক উপায় হল তার নিজের দেশের ক্ষুধার্ত মানুষকে সন্তুষ্ট করা এবং এভাবে তাদের সন্তুষ্ট করা। এখন হাইবার্নিয়ানরা কিভাবে শূকরের শিখরে বাস করতে চাইতে পারে? আইরিশরা কি শূকরের মতো জীবনযাপন করতে এসেছিল?
তিনি তৎক্ষণাৎ বুঝতে পারলেন যে কৃষি ও বাণিজ্যের করুণ অবস্থা থেকে এর উদ্ভব। আবার তিনি তৎক্ষণাৎ অনুভব করলেন যে এটি দেশে তাদের অগ্রগতির জন্য অপরিহার্য লোকদের, পুঁজিপতি এবং জমিদারদের অভাব থেকে উদ্ভূত এবং এখানে স্বাভাবিকভাবেই প্রশ্নটি উঠেছিল, তাদের মাথা ভেঙে ফেলা উচিত? না, আপনার মাথা ভেঙে যাওয়ার ভয় নয়। দেশটি তাদের সহ্য করতে খুব গরম ছিল। এখন বড় প্রশ্ন আসে কিভাবে? একটি নির্দিষ্ট রন্ধন নীতি রয়েছে যা হাঁসের জন্য সস, পোশাকের জন্য সস নিয়মের সাথে সমানভাবে প্রযোজ্য। এখন, লিঙ্গের ভিত্তিতে এই সিস্টার আইল্যান্ডকে কন্ডর দ্বারা প্রতিনিধিত্ব করা হয়েছে এবং রাজনৈতিক বুদ্ধিমত্তার ভিত্তিতে গ্রেট ব্রিটেনকে হাঁস দ্বারা প্রতিনিধিত্ব করা হয়েছে। হারকিউলিসের মতে, হাঁস এবং কন্ডরকে বিভিন্ন সস পরিবেশন করা হয় এবং তার রাগ এবং এর ফলে সৃষ্ট প্রতিকূল তাপমাত্রা বিবেচনা করলে এটা স্পষ্ট যে কন্ডর স্বাভাবিকভাবেই তার রাঁধুনির উপর খুব রেগে আছেন। হাইবার্নিয়া এবং ব্রিটানিয়ার মধ্যে স্পষ্ট পার্থক্য রয়েছে। যে ব্যক্তি মাটন পছন্দ করে এবং গরুর মাংস পছন্দ করে না, সে মাটনের পরিবর্তে গরুর মাংস খেতে রাজি হবে না। সে জোর করে গরুর মাংস গলা থেকে নামাতে চাইত না, সে এর জন্য কোনো মূল্য দিতেন না। এখন, যেমন আমরা লিখছি, এক ধরনের ধর্মীয় গরুর মাংস এবং এক ধরনের ধর্মীয় গরুর মাংস রয়েছে। ব্রিটেনে স্বাদের এই পার্থক্যটি স্বীকৃত এবং গৃহীত হয়েছিল, কারণ মাটনরা দ্বীপের একটি নির্দিষ্ট জেলায় বাস করত, যখন মাটন ভক্ষণকারীরা অন্য একটি বৃহৎ জেলায় বাস করত, এবং গরুর মাংস একটি প্রতিষ্ঠিত প্রথা ছিল। মাটন বৈধ ছিল এবং পুরুষরা এটি খেতে পারত বা নাও পারত, যদি না তাদের এর জন্য অর্থ প্রদান করতে হয়। এক সময় তারা তাদের গরুর মাংস খেতে বাধ্য করার চেষ্টা করেছিল, কিন্তু তারা এর বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল এবং কর বাতিল করা হয়েছিল এবং তারপরে তাদের শান্তিতে তাদের ভেড়া খেতে দেওয়া হয়েছিল। এই অঞ্চলটিকে স্কটিয়া হাইবার্নিয়া বলা হতো এবং মাটনের জন্য একটি অদ্ভুত ক্ষুধা ছিল। অবশ্যই, সে অন্য কিছু খেতে পারত না, এবং যেহেতু তাকে কিছু খেতে হতো, তাই সে এটি বেছে নিয়েছিল এবং এর জন্য অর্থ প্রদান করেছিল। মনে রাখবেন, আমরা মাটন ধর্মতত্ত্ব সম্পর্কে কথা বলছি। দরিদ্র হাইবার্নিয়ার কাছে পর্যাপ্ত পরিমাণে আসল মাটন ছিল না, কিন্তু ব্রিটানিয়া যে কোনো মূল্যে গরুর মাংস খেতে বা এর সরবরাহের জন্য অর্থ প্রদান করতে জোর দিয়েছিল। পুরুষরা আক্রমণের প্রতি অধৈর্য। পুরুষরা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তারা যা করতে চায় না তার জন্য কর আরোপ করতে পছন্দ করে না। তাই হাইবার্নিয়া গরুর মাংসের জন্য অর্থ প্রদানের দাবিটিকে, যা সে চায়নি, খুব গুরুত্ব সহকারে নিয়েছিল। এবং এখানেই শেষ নয়। জনপ্রিয় সুস্বাদু ভেড়ার মাংসের সরবরাহকারীরা গ্রাহকদের উপর স্বাদহীন গরুর মাংসের দাম চাপিয়ে দেওয়ার ছোট্ট ভুলের জন্য খুব ক্ষুব্ধ ছিল, কারণ তাদের মাটন এত সমৃদ্ধ এবং এত পেট ভরেছিল। তাই তারা স্বাভাবিকভাবেই তাদের পরিচালকদের পক্ষ নিয়েছিল, তাদের মাটন ফ্রিডম এবং নো ফোর্সড বিফ এর মতো স্লোগান দিতে উৎসাহিত করেছিল, যা ষাঁড়গুলিকে একসাথে চিৎকার করতে বাধ্য করেছিল। এই পরিস্থিতি সম্পর্কে ভালোভাবে অবগত থাকার পর, হারকিউলিস তার কর্মীদের ব্রিটেন এবং হাইবার্নিয়ায় অবস্থিত যুক্তরাজ্যের সমাবেশগুলিতে পাঠিয়েছিলেন। তাদের বলেছিলেন যে জন নামের ষাঁড়টি যেমন চেয়েছিল, আইরিশ ষাঁড়টিকে একটি নিরাপদ স্বদেশে পরিণত করতে তিনি কতটা খুশি হবেন। কিন্তু তারা ঘোষণা করে যে যতক্ষণ না হাঁস ও হাঁসের জন্য একই রকমের খাবার তৈরি হয়, বিশেষ করে অননুমোদিত গরুর মাংসের শাস্তি বাতিল না করা হয়, ততক্ষণ পর্যন্ত তারা পিছু হটবে না। তার বক্তব্যকে অনেক বচসা, চিৎকার এবং কর্কশ স্বরে স্বাগত জানানো হয়েছিল, এবং তাকে বোঝানোর ব্যর্থ চেষ্টা করা হয়েছিল যে তথাকথিত গন্ডার গন্ডার নয়, বরং হাঁস থেকে সম্পূর্ণ আলাদা একটি পাখি। যারা এই বক্তব্য দিয়েছিলেন তারা ভালো করেই জানতেন যে এটি মিথ্যা। তাদের সকলকে চুপ করিয়ে দেওয়ার জন্য ক্যাপ্টেনের লাঠির কয়েকটি আঘাত লেগেছিল। কিন্তু তারা ভেড়ার মাংসের তীব্র বিরোধী ছিলেন এবং গরুর মাংসকে সমর্থন করতে থাকেন। তাদের যুক্তি ছিল যে হাইবার্নিয়ানদের কাছে ভেড়ার মাংস অবাঞ্ছিত। হারকিউলিস উত্তর দিয়েছিলেন যে তিনি আর খাবেন না। তারা জোর দিয়েছিলেন যে গরুর মাংস সঠিক খাবার, সেই অজ্ঞ প্রাণীরা জানত না যে তাদের জন্য কি ভালো। দেবতা উত্তর দিয়েছিলেন যে গরুর মাংস তাদের নয়। তারপর তারা গরুর মাংস খেতে শুরু করে, কিন্তু হারকিউলিসের ধৈর্য ভেঙে যায়। এবং তিনি ভালো করেই জানতেন যে কাউবয়ই এই সমস্যার উৎস, তাই তিনি দেবতার ক্রোধে পূর্ণ হয়েছিলেন এবং তিনি তাকে চারদিক থেকে আক্রমণ করেছিলেন। অবশেষে, যতক্ষণ পর্যন্ত তিনি কাউন্সিলের কাছে যুক্তি এবং যুক্তি উপস্থাপন করতে পারতেন, ততক্ষণ পর্যন্ত তারা তার পরামর্শ গ্রহণ করতে রাজি হন। এভাবে, গিজার্ডের জন্য সসেজ, হাঁসের জন্য সসেজ, মাটনের সুবিধা হাইবার্নিয়ানদের দেওয়া হয়েছিল, এবং গরুর মাংস তাদের নিজস্ব ইচ্ছায় ছেড়ে দেওয়া হয়েছিল। তারপর হারকিউলিস হাইবার্নিয়ায় চলে গেলেন, ষাঁড়ের শিং নিতে প্রস্তুত ছিলেন, এবং এখন তার কাছে গর্জন করা বা বিদ্রোহ করলে ভালোভাবে ঘষা ছাড়া আর কোন উপায় ছিল না। কিন্তু গরুর মাংসের সরবরাহ বন্ধ হয়ে গেল, কেবল এলেমো সাইনারিস প্রচুর পরিমাণে ছিল, প্রাণীটি মেষশাবকের মতো বাধ্য ছিল। নায়ক তাকে চুপচাপ লিভারপুল এবং সেখান থেকে লন্ডনে নিয়ে যাওয়ার অনুমতি দিলেন। সেখানে হার্জেল পরিবার, তাদের পুরস্কারের প্রতি তাদের আনুগত্য প্রদর্শনের জন্য, তার গলায় গোলাপ, শ্যামরক এবং থিসলের মালা পরিয়ে তাকে প্রধান রাস্তা দিয়ে নিয়ে গেল এবং প্রথম আদালতের দিনে তাকে রানীর কাছে উপস্থাপন করল।